শুভর গাড়িতে বোম রেখে দেওয়া লোকটাও আমি, শুভর বাবা মাকে খুন করা লোকটাও আমি।
আমি জানি আপনি ভীষণ কষ্টের মধ্যে আছেন। সত্যি সবসময় খুব কঠোর হয়। আপনার জন্য সত্যি জানাটা খুব দরকারি ছিল। আমাকে ক্ষমা করে দেবেন স্যার।
তুমি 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 কেন সরি বলছো? বরং সরি তো আমার তোমাকে বলা উচিত। আজকে তোমার জন্যই আমি সত্যিটা জানতে পেরেছি। আমার কাকা আর পিসে মশাইয়ের আসল চরিত্রটা জানতে পেরেছি আমি। আমি তো একটা ভ্রমের মধ্যে বেঁচেছিলাম। আমার মাথা আমাকে বলতো যে বাবা মায়ের মৃত্যুর পেছনে কোনো আপনজনের হাত রয়েছে, কিন্তু মন সবসময় অন্য কথা বলতো। জানি না কত বছর ধরে এই ভাবনা, এই প্রশ্ন আমার মনের মধ্যে ঘোরাফেরা করত যে আমার বাবা মায়ের মৃত্যুর জন্য কে দায়ী। আর আজকে গিয়ে জানতে পারলাম যে আমার আপনজনরাই আমার বাবা মাকে মেরেছে। আর এই সব আমি তোমার জন্য জানতে পেরেছি। সায়নী, তুমি আমার বিশ্বাস জয় করে আমার মধ্যে বিশ্বাসের আলোটাকে আবার জাগিয়েছ। কিন্তু না আগে আমাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল না, এখন আছে। মুছে ফেলো এটা।
আমি নিজেই পরিষ্কার করে নেব।
সায়নী, আমার মনে হয় এই সম্পর্ক শেষ করার সময় এসে গেছে।
এই নাও।
খবর চেয়েছিলাম আমি।
চাকর নাকি আমি তোমার? এতই যখন দাবি তখন যাও, নিজে পূরণ করো। এরপর থেকে আমার সঙ্গে ভদ্রভাবে কথা বলবে, বুঝলে? দাদা,
আমাকে দাদা বলে ডাকা লোকটা এখন আমার মুখের ওপর কথা বলছে, কিন্তু আমি ব্রজেশ, সবাইকে শিক্ষা দেব আমি।
আরে ছাড়ুন তো দাদা, আপনি উচিত শিক্ষা তো ওই দুদিনের মেয়েটা আপনাকে দিয়ে গেছে, আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন। আর হ্যাঁ, ওই শুভ, ও কাউকে ছাড়বে না, না আপনাকে না আমাকে।
কি বলতে চান আপনি?
সেটাই যেটা তুমি আর আমি, আমরা দুজনেই জানি। এই বিয়েটার কোনো অর্থ নেই সায়নী। প্রতারণা করে এই বিয়েটা হয়েছে, আর যখন সবকিছু ঠিক হয়ে গেছে তখন এই সম্পর্ক বয়ে বেড়ানোর কোনো মানে হয় না।
পরিষ্কার করে বলুন তো আপনি ঠিক কি বলতে চান?
জেনে অজানার মতন ব্যবহার করো না তুমি। তোমার মনে আছে তো? আর এমনিতেও তুমি এখানে শুধু নিজের ভাইয়ের জন্য এসেছিলে। আর তুমি চিন্তা করো না, তোমার ভাই এই বাড়িতে সেই সব সম্মান পাবে যা একজন জামাইয়ের পাওয়া উচিত। এখানে ভালো থাকবে ও।
আপনি তো আমাকে চলে যেতে বলে দিলেন, কিন্তু আপনি এটা একবার ভেবেছেন যে আমি কোথায় যাব, কার কাছে থাকবো আমি?
সেসব নিয়ে চিন্তা করতে হবে না। বড় বাড়ি, একটা গাড়ি, সব ব্যবস্থা আমি করে দেবো তোমার জন্য। ভালোভাবে জীবন কাটাতে পারবে তুমি।
আমার এসব জিনিসের কোনো প্রয়োজন নেই। স্ত্রী আমি আপনার, সাত পাকে বন্ধন হয়েছে আমাদের। আপনি এটা কিভাবে কিভাবে আপনি বলতে পারলেন আমাকে চলে যেতে?
দেখো সায়নী, এটাকে টানার কোনো মানে হয় না। এই সম্পর্ক পালন করতে পারবো না আমি, ব্যাস। আমার জীবনের এমন একটা রহস্য যা কারোর সঙ্গে ভাগ করতে পারবো না আমি, আর সেই রহস্যের জন্যই আমি এই সম্পর্ক পালন করতে পারবো না।
কোনো ধারণা আছে তোমার আমি কিভাবে ফেঁসে গেছি?
দেখো বিন্দু, আমার কথা শোনো। এতগুলো বছর ধরে আমরা কষ্ট করেছি, এখন আর আমি কিছু করতে পারবো না, কিন্তু তুমি আমাদের লক্ষ্যটাকে এগিয়ে নিয়ে যাবে, বুঝতে পেরেছ?
এতদিন ধরে কি হয়েছিল প্ল্যানিং এর, যে সবার সামনে চিৎকার করে করে নিজের ভুলটা স্বীকার করেছিলে? হ্যাঁ,
আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে জ্ঞান দিও না। সোজা কথা, আমরা ওই বাড়িতে নেই, তুমি আছো। এবার তোমাকে প্ল্যানটা এগিয়ে নিয়ে যেতে হবে।
আরে আমি এখানে একা, বোঝা গেল আমি একা একা কি করে করব?
একা কোথায় তুমি? তোমার কাছে তো তুরুপের তাস আছে।
তুরুপের তাস?
নাভিয়া।
দিদি, এতদিন ধরে এত কিছু হয়ে গেল, আর কত কিছু বলতে চাই আমি তোমাকে, কিন্তু বুঝতে পারছি না যে কোথা থেকে শুরু করব। সরি দিয়েই শুরু করি?
না।
দিদি, আমার কষ্টটা এটাই যে তোমার ভাই হওয়া সত্ত্বেও আমি তোমার জন্য কিচ্ছু করতে পারিনি।
ইউক, তুই সবসময় আমার চোখের সামনে থাকিস একদম সুস্থ হয়ে, আমার জন্য এটাই অনেক। তুই সবসময় খুব ভালো থাকিস, এর থেকে বেশি জরুরি আমার জন্য আর কিচ্ছু নয়।
দিদি, প্রথমে তো আমার খুব ভয় লাগতো, কিন্তু এখন যে তোমার আর শুভ স্যারের মধ্যে এখন ফাইনালি সবকিছু ঠিক হয়ে গেছে।
মনে হয় এই সম্পর্ক শেষ করার সময় এসে গেছে। এই বিয়েটার কোনো অর্থ নেই সায়নী। প্রতারণার জেরে এই বিয়েটা হয়েছে। পারবো না এই সম্পর্ক পালন করতে আমি।
কিছু বলো না কাকিমা।
আরে কি বলবো আমি, সবকিছু তো দেখতে পাচ্ছিস। আমি তো কিছুতেই বুঝতে পারছি না যে দাদারও কি করে এত বড় দোষ নিজের মাথায় নিয়ে নিল।
দোষ নয়, উনি ওনার অপরাধ স্বীকার করেছেন।
এত বড় ব্যাপার এত সহজে কি কেউ মেনে নেয় নাকি নবিয়া? অদ্ভুত কথা বলিস তুই।
তার মানে
মানে আমার মনে হয় না যে তোর মা বাবাকে ওরা মেরেছে।
তুমি কাকুকে বাঁচানোর জন্য এসব বলছো, তাই না?
আরে আমি এরকম কেন বলবো? কথাটা কিন্তু একদম সহজ আর সাদাসিধে। কোনো মানুষ তার মা বাবাকে মেরে দেবে আর বাচ্চাদেরকে ছেড়ে দেবে? আরে মনে কর নবিয়া, যা কিছু শুভর নামে রয়েছে, শুভর যদি কিছু হয় সবকিছু তোর নামে হয়ে যাবে। আর তোর স্বামীকে এই ইউক।
আর ও দিদিকে এই সায়নী। আমার তো মনে হয় সবকিছুর পেছনেই এই সায়নীর হাত আছে। আমার মনে হয় ওই শুভকে মারতে চায়। এইবারে সঠিক জায়গায় তীর লেগেছে।
আর নয়, বাকি কাজ স্টাফ করবে, তুমি বসে খেয়ে নাও।
খাবার ঘরের লক্ষ্মী পরিবেশন করলেই ভালো দেখায়, স্টাফরা এখানে কি করবে?
কিন্তু ঠাম্মি, এক গ্লাস জুস নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, আনুক না।
তুমি ঠিক আছো?
দেখে চলতে পারো না তুমি? মনটা কোথায় থাকে তোমার?
সরি সরি নাভিয়া, ভুল করে আমার।
একটা কাজও ঠিক করে করতে পারো না তুমি। দিদা একটা কাজ বলেছে সেটাও ঠিক মতো পারছো না। নামেই তুমি ঘরের বউ, কোনো কাজের নও।
নাবিয়া, এত অসভ্যের মতন কথা বলে কোথায় যাচ্ছ তুমি?
আমার শাড়িতে জুস পড়েছে, আমি চেঞ্জ করতে যাচ্ছি। কি সাংঘাতিক! এই জুসে কি ছিল যে পিঁপড়েগুলো মরে গেল?
রাধে রাধে।
শুভ স্যার, শুভ স্যার কি হলো? সব ঠিক আছে তো? কি কি হয়েছিল ওটা?
ইনভেস্টিগেট করার জন্য পুলিশ ওর স্যাম্পলটা নিয়ে গেছিল। জুসের মধ্যে ইঁদুর মারা বিষ মেশানো ছিল।
বিষ? শুভ স্যার, আমাকে বিশ্বাস করুন, আমি কিচ্ছু করিনি। ভগবানের দিব্যি, আমি কিচ্ছু করিনি।
সায়নী, সায়নী, আমি জানি তুমি কিছু করোনি।
কিন্তু যদি জুসের মধ্যে বিষ থাকে তো ওই বিষ কে মিশিয়েছিল?
বাহ বিন্দু দেবী, বাহ, কি অসাধারণ খেলা খেললেন আপনি। হ্যাঁ, শুভ তো বেঁচে গেছে, কিন্তু তোমার প্ল্যানটা অসাধারণ ছিল।
তোমার কি মনে হয় আমি এগুলো করেছি? আমি জানি না ওখানে কে বিষ মিশিয়েছিল।
তুমি যদি না করো, আমি যদি না করি, তাহলে
একদম দাদা, আমি বাড়ি গেলাম, আমি বিষ মেশালাম, আর আশ্চর্যের বিষয় এটাই যে আমাকে কেউ দেখতে পেল না।
আমাদের মধ্যে যদি কেউ না করে তাহলে কে করেছে?
যদি কাকার পিসেমশাই চলে যাবার পর এখানে বাড়িতে এসব কিছু হয়, তাহলে তার মানে এটাই যে এই বাড়িতে সে আছে যে এসব কিছু করছে। কিন্তু কে সে? আপনি আপনি এসব নিয়ে কোথায় যাচ্ছেন?
ঘুমোতে যাচ্ছি, তোমার সঙ্গে এক ঘরে থাকতে পারবো না আমি।
কিন্তু কোথায়?
আর আজকে নয়তো কালকে এই সম্পর্কটার ব্যাপারে সবাইকে বলতেই হবে। তাই তুমি শান্তিতে ঘুমিয়ে পড়ো, আমি অন্য কোথাও শুয়ে পড়বো। যদি ঠাম্মি জিজ্ঞেস করে বলবো কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম ওখানে।
এই দরজাটা কেন খোলা? মনে হয় ভুল করে কেউ পেছনে দরজাটা খুলে দিয়ে চলে গেছে। বাড়ির এই অংশটা কখনো দেখিনি তো আমি আগে। কি আছে এখানে?
আরে দিদি, আমি,
ইউক,
তুমি এত রাতে এখানে কি করছো?
আসলে রান্নাঘরের পেছনের দরজাটা খোলা ছিল, তো আমি দেখতে দেখতে এখানে চলে এলাম। কিন্তু ইউক, এই জায়গাটা,
দিদি, বৃষ্টি আসতে চলেছে, তুমি ভেতরে চলো, চলো।
ইউক, আমি ওখানে একটা ছায়া দেখেছি, কিছু তো আছে ভেতরে।
আরে দিদি, ঝড় আসতে চলেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর দেখো এই জায়গাটাকে দেখো, সব তো ঠিকই আছে, এখানে কি আসবে? বেশি ভেবো না, চলো চলো দিদি, চলো। দুধ খাবে না কেন তুমি?
ইচ্ছে করছে না,
খাও, আরে খাও।
জোর করবি?
হ্যাঁ। আরে শুভ স্যার, ওই দিদির ঘুম আসছিল না, তাই আমি ভাবলাম যে একটু বসে থাকি।
হ্যাঁ, আসলে
এত রাতে এখান থেকে?
আমি ওই হাঁটতে গিয়েছিলাম একটু।
এখন হাঁটতে এই বৃষ্টির মধ্যে?
চিনি দিয়ে তৈরি নাকি আমি যে গলে যাব? হাঁটতে তো যেতেই পারি নাকি?
না মানে আমি বলতে চাই যে আমি আর ইউগো বাইরে ছিলাম, কিন্তু আমরা তো আপনাকে বাইরে দেখলাম না।
আমি একটু অন্যদিকে গিয়েছিলাম।
কিন্তু আপনি পেছনের দরজা থেকে কেন এলেন? সদর দরজা কি বন্ধ?
শুভ স্যার, সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে। তুমি নভিয়ার কাছে যাও, যদি ওর ঘুম ভেঙে যায় অকারণে চিন্তা করবে। যাও।
হ্যাঁ।
চিন্তিত উনি সবসময়ই থাকেন, কিন্তু আজ মনে হচ্ছে অন্য কোনো ব্যাপার। কি হতে পারে সেটা?